আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো মুরব্বীরা একটা কথা বলতো, মানুষের হাত লাগলে নাকি জঙ্গল ও মঙ্গল হয়ে যায়। এটাই আমি একটা বাস্তব প্রমাণ। এই জায়গাটা কিন্তু প্রচুর জঙ্গল ছিল, বা সাপ ঝুঁক এই জায়গাটা প্রচুর ছিল। হেরা খালি বাস ঘাস কইরেই নিত, আর হেরা এগুলো পরিষ্কার করে নাই। তো এখন আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই জায়গাটা প্রায় আজকে 2 দিন যাবৎ কষ্ট করতেছি, বা আমার ভিডিও করার লোক নাই, এই কারণে কিন্তু আমি দেখাইতে পারি নাই। তো পরিষ্কার করার পরে আমি আলহামদুলিল্লাহ আজকে ঘাস ক্ষেত্রের মধ্যে সেচ দিয়ে দিছি। আর এগুলা প্রচুর জুক আর আপনার সাপ এইগুলা ছিল, তো পরিষ্কার না রাখলে কিন্তু আপনার ঘাসও হয় না। আর এই যে দেখছেন হেরা কিন্তু যে সময় করছে, হেরা ঘাস কিন্তু ঠিকভাবে নিতে পারছে না, বাস করে রাখছে, বাস এতটুকুই। এখন আমি আলহামদুলিল্লাহ এই ঘাস ক্ষেত্রে আমার হাতে আইসে, আমি এটারে যতটুকু পারি কষ্ট করি, এটার পিছনে কিন্তু প্রচুর শ্রম দিতে হইতেছে। আজকে 2 দিন যাবৎ কিন্তু আমি কষ্ট করতেছি। এখন সেচ দিছি। আমি কোথায় থেকে পানি আনছি এই ভিডিও এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু অনেক দূরের থেকে পাইপ কিনে আনছি, প্রায় 1200 টাকার পাইপ কিনে আনছি। তো সবগুলা মিলাইয়া এই ঘাস ক্ষেত্রের পিছনে কিন্তু আমার প্রচুর টাকা নষ্ট করতে হইছে। তো টাকাটা কিন্তু বড় কথা না। এখন আলহামদুলিল্লাহ আমি এই ঘাস ক্ষেত্রে হওয়াতে কিন্তু আমার প্রচুর কষ্ট হাই হয়ে গেছে, বা আমার অনেকটাই কষ্ট দূর হয়ে গেছে। যেরকম আমি এই ঘাস ক্ষেত্রাতে কিন্তু আপনার না খাওয়াইলেও আমি 15-20 দিন আমি একটানা ঘাস খাওয়াইতে পারবো। আর অন্য জায়গাতে যদি আমি ঘাস কাটতে যাইতাম আমার কিন্তু 4 ঘন্টা 5 ঘন্টা এরকম সময় লাগবে। এই জায়গাতে কিন্তু আমি ঘাস কাটলে আমার আধা ঘন্টা বা 40 মিনিটের ভিতরে আমার ঘাস কাটা হয়ে যাবে। এই যে দেখছেন এগুলা কিন্তু কি বলবো, এরকম জঙ্গল ছিল। এই যে এগুলো আমি কিন্তু টাইনা তুলতে তুলতে আমার হাতগুলার অবস্থা দেখছেন কি হয়েছে। এগুলো আমি পরিষ্কার করছি। আবার কোদাল দিয়ে ওই যে ওই সাইডে দিয়ে একটা আইল আছে, এই আইলটাকে আপনার বাঁধতে হয়েছে। হেরা কিন্তু আপনার এগুলার পিছনে কোনো ধ্যানই ছিল না, বাস ফালাই রাখছে, কিছু সার দিত, ইউরিয়া সার, আর কোনো কিছু না। আমি এই ঘাস ক্ষেতের মধ্যে ইউরিয়া এখন আপাতত 20 কিলো দিমু, তারপরে আপনার কি বলে যে মাইটটা দিমু, লাল সার দিমু, আপনার একটা ম্যাক্স সার দিমু। এমনি এমনি আমি ক্ষেত্রার পিছনে প্রায় 2-3 হাজার টাকা খরচ করার পরে ক্ষেত্রে কিন্তু আমি মানুষ করতে পারবো। এর আগে কিন্তু ক্ষেত্রে মানুষ হইব না, বাস এটাতে কিন্তু ঘাস হইতো না, হেরা যাই করে রাখতো। এই যে দেখছেন হেরা কিন্তু আপনার এগুলা বাস কি বলে আগাছার আপনার এগুলা এই গাছগুলোর মধ্যে আপনার আল আছে, এইগুলো আমরা দুলাল দোল বলি আর কি, বা আড়ালি বলি। হ্যাঁ, এগুলা কিন্তু প্রচুর নষ্ট করে, বা হাতগুলা কাইটা যায় এগুলা করতে গেলে। এই যে দেখছেন হেরা কিন্তু গাছ যে করে নিত এরকম গাছ হইতো, তারপর হেরা আস্তে আস্তে কাইটা নিত, যত্ন নয় কোনো কিছু নয়। আমি এই আইলটা পুরোটা বানছি, কিন্তু এই আইলটা কিন্তু আমি পুরোটা বানছি যে সেটাতে পানি যেত। এটার মধ্যে আরও আমি পানি দেবো, কারেন্ট চলে গেছে এই কারণে আমি দেখাইতে পারতেছি না। আমি এটার মধ্যে প্রায় আরও 1 ঘন্টার মতো পানি দেবো, তারপরে আমি এটার মধ্যে বিকাল টাইমে আমি সার দেবো। তারপরে যদি আলহামদুলিল্লাহ এই ঘাস ক্ষেত্রে মানুষের মতো মানুষ হয় বা ঘাস হয়, এর আগে কিন্তু এটা ঘাস হইব না। বাস হেরা যা এইভাবে করে রাখছে এইভাবে কিন্তু ঘাস হয় না, শুধু করে রাখলাম এটা কিন্তু কোনো ফায়দা নাই। বাস করে রাখলে কিন্তু আপনার একটা জমি নষ্ট হইলো, বা একটা জমি বন্ধ করে রাখলো বা জাম করে রাখলো, এটার কোনো লাভ নাই। আর এখন আমি আলহামদুলিল্লাহ আমি ঘাস ক্ষেত্রে আমি ফলন ফলাইয়ে দেখামো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা ভিডিও পাবেন যে ঘাস ক্ষেত্রে আমি কতটুকু যত্ন করি বা কতটুকু আমি ঘাস ফলাই ক্ষেত্রের মধ্যে।
ঠিক আছে, আমার হাতে এসে এখন ইনশাল্লাহ আমি যতটুকু পারি সম্ভব আমি চেষ্টা করবো যে ঘাস ক্ষেত্রে মানুষের মতো মানুষ করার। এই যে আলহামদুলিল্লাহ আমি পুরোটা ঘাস খেতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইছি। এই সাইডে কিন্তু ট্রাক্টর নামতো, আমি একদম বন্ধ করে দিয়েছি রাস্তাটা। হেরার কাছে থাকতে এই সাইডে ট্রাক্টর নামতো, ট্রাক্টরে কিন্তু প্রচুর ক্ষতি করে। এই যে কিছুক্ষণ আগেও কিন্তু একটা ট্রাক্টর গেছে, দেখছেন? এই যে তা আমি একদম এই জঙ্গলগুলো কাইটে এই সাইডটা আমি বন্ধ করে দিছি। আর আমি কোথায় থেকে পানি আনতেছি এই জিনিসটা আপনারা দেখেন কতটুকু কষ্ট করে। এখানে কিন্তু 1200 টাকার মতো পাইপ লাগছে। এই যে দেখতেছেন এখানে কিন্তু 1200 টাকার মতো পাইপ লাগতেছে। আমি ওই সাইডে পাইপটা দেই নাই, এই রাস্তার এই সাইডে দিছি, কারণ পাইপটারে নষ্ট করে ফেলতো গাড়িয়ে, তো আমি কিন্তু দেই নাই। এই যে দেখছেন পাইপটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, তারপরে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আমার অন্য জমি আছে, আমি ওইগুলোর মধ্যে পাইপটা দিয়ে আমি সেচ দিতে পারবো, বা আমার অন্য অন্য কোনো কাজে লাগবে পাইপটা। এই পাইপটা আনতে আমার 1200 টাকার মতো লাগছে। টাকা বড় কথা না, আলহামদুলিল্লাহ আমি যে সবগুলো আস্তে আস্তে রেডি করতে পারছি, এটি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে দেখছেন আমার ঘরের মাঝখান দিয়ে কিন্তু আপনার এই পাইপটা আনছি, বা মোটর থেকে আনছি পাইপটা, এখানে কিন্তু 1200 টাকার মতো লাগছে। আমি কিন্তু এখনও কী কমো যে গরুগুলো আমার মাছ শূন্য বেমাইতেছে, গরুগুলোর এখনও খাবার দিতে পারি নাই। তো যাক, সবাই ভালো থাকবেন, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আমি এখনও যাবো আমার গরুগুলোর খাবার রেডি করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গরুগুলা কীভাবে বেমাইতেছে দেখছেন?